গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা প্রতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভ্রান্তি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান ও নমস্কার বন্ধুরা সাহিত্য রস মোটিভেশনের আজকের এই নতুন ভিডিওতে আপনাদের জানাই সুস্বাগত ভারতীয় দর্শন শাস্ত্র দেবদেবী এবং শ্রীকৃষ্ণের বাণীর প্রচার আমাদের এই চ্যানেলের মূল বিষয়বস্তু শ্রীমৎ ভগবত গীতা প্রাচীন সংস্কৃত মহাকাব্য মহাভারতের একটি অংশ হল এই ভগবৎ গীতা গীতা একটি স্বতন্ত্র ধর্মগ্রন্থ তথা একটি পৃথক শাস্ত্রের মর্যাদা পেয়ে থাকে হিন্দুরা গীতাকে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী বলে মনে করেন সনাতন হিন্দুদের দৃষ্টিতে গীতার কথক ভগবান শ্রীকৃষ্ণকে স্বয়ং পরমাত্মা বলে মনে করা হয় তাই ভগবদ্গীতায় তাকে শ্রী ভগবান বলা হয় গীতাকে গীতোপনিষদও বলা হয় অর্থাৎ এই গীতা হল উপনিষদ বা বৈদান্তিক সাহিত্যের অন্তর্গত উপনিষদ নামধারী ধর্মগ্রন্থগুলি শ্রুতিশাস্ত্রের অন্তর্গত হলেও মহাভারতের অংশ বলে এই ভগবদ্গীতাও হল স্মৃতিশাস্ত্রের অন্তর্গত গীতা মাহাত্মের অধ্যায়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন তানি জ্যাপেন নিত্যিম নারো, নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিম লাভেন নিত্যম তথান্তে পরম পদম গীতার এই আঠারোটি নাম যে ব্যক্তি অচঞ্চল চিত্তে নিত্য জপ করেন তিনি দিব্যজ্ঞান সিদ্ধি লাভ করেন এবং অন্তে পরম পদ প্রাপ্ত হন আজকের এই ভিডিওতে আমরা গীতার আঠারোটি নাম এবং তার অন্তর্নিহিত অর্থ সম্বন্ধে জানব প্রথম নামটি হল গঙ্গা প্রথমেই গঙ্গার নাম নেওয়া হয় কারণ মনে করা হয় যে গঙ্গায় ডুব দিলে কোনো ব্যক্তির সকল পাপ নাশ হয়ে যায় তাই সবার প্রথমে গঙ্গার নাম নেওয়া হয় গীতা গীতা অতি পবিত্র ধর্মগ্রন্থ যে ব্যক্তি শুদ্ধ চিত্তে গীতা পাঠ করেন সেই মুহূর্তে তার সকল পাপ নাশ হয় তাই এখানে গীতার কথা বলা হয়েছে সাবিত্রী তিনি এতটাই সতী ছিলেন যে তিনি তার মৃত স্বামীর প্রাণ ফিরিয়ে আনতে সমর্থ হয়েছিলেন তাই এখানে সাবিত্রীর কথা বলা হয়েছে সীতা ভগবান রামের স্ত্রী মাতা সীতা এতটাই পবিত্র ছিলেন যে রাবণ শত চেষ্টার পরেও তার পবিত্রতা নষ্ট করতে পারেনি তাই সীতা নামকে মহাপবিত্র বলা হয় সত্তা সত্তা বলতে আমাদের আত্মার কথা বলা হয়েছে আত্মা যেমন অমর ভগবত গীতাও তেমন অমর পতিব্রতা প্রতিব্রতা বলতে বোঝায় ভগবানের প্রতি আনুগত্য কারণ একমাত্র ভগবানই হলেন আমাদের প্রত্যেকের প্রতি এবং আমরা সবাই তার স্বরূপ ব্রহ্মাবলী ব্রহ্মশক্তি থেকে নির্গত শক্তিকে বলা হয় ব্রহ্মাবলী যে শক্তির কোনো বিনাশ নেই ব্রহ্মবিদ্যা ব্রহ্মাবলী শক্তি থেকে উদ্ভূত এক বিদ্যা একে আমরা ব্রহ্মবিদ্যা বলে থাকি ত্রিসন্ধ্যা এই ত্রিসন্ধ্যা নামের অর্থ হল তিন কালের সমষ্টি যথা ইহকাল বর্তমানকাল এবং পরকাল মুক্তি গেহিমি যে ব্যক্তি প্রতিদিন গীতা পাঠ করেন তার পক্ষেই মুক্তি পাওয়া সম্ভব তাই এই নাম ব্যবহার করা হয়েছে অর্ধমাত্রা ভগবত গীতায় ভগবানের মাত্র ফুটে ওঠে বলে এর নাম অর্ধমাত্রা পূর্ণরূপ তখনই পাওয়া যায় যখন সকল শাস্ত্রের জ্ঞান হয় চিদানন্দা গীতা এমনই একটি গ্রন্থ যাকে বারংবার পাঠ করলেও আমাদের চিত্তে কোনো বিরক্তির অনুভূতি হয় না বরং আমাদের চিত্তকে আনন্দ প্রদান করে তাই এর আরেক নাম হল চিদানন্দা ভবগ্নি ভব শব্দের অর্থ হল বস্তু বা মায়ার জগৎ এবং ভবগ্নি শব্দের অর্থ যা এই বস্তু জগতের মায়াকে ধ্বংস করে গীতার আরেক নাম ভবগ্নি কারণ গীতা পাঠ করলে এই বস্তু জগতের মায়া ধ্বংস হয় ভ্রান্তি না আমাদের প্রাত্যহিক জীবনের পারিপার্শ্বিক বস্তু দেখে আমরা বিভ্রান্ত হই পথভ্রষ্ট হই একমাত্র গীতাই পারে আমাদের এই ভ্রান্তিকে বিনাশ করতে তাই গীতার আরেক নাম ভ্রান্তি না শিনি বেদত্রয়ী হিন্দু সনাতন ধর্মের চারটি বেদ হল ঋক শাম যজু এবং অথর্ব তিন ধরনের মন্ত্রের কথা এই চারটি বেদেই বলা হয়েছে ত্রিবেদের সমন্বয়ে গঠিত শক্তিকেই বলা হয় বেদত্রয়ী তত্ত্বার্থ গীতা হলো পৃথিবীর তত্ত্ব এবং তথ্য সমৃদ্ধ সকল জ্ঞান তথা বিজ্ঞানের আধার তাই গীতার আরেক নাম হল তত্ত্বার্থ জ্ঞান ও মঞ্জুরি ভগবত গীতা হল পৃথিবীর সমস্ত জ্ঞান তথা বিজ্ঞানের আধার একজন মানুষের জীবন জগতের জন্য যে সকল জ্ঞানের প্রয়োজন তার সব কিছুই গীতায় মঞ্জুরীকৃত আছে তাই ভগবত গীতা হল জ্ঞান ও মঞ্জুরি বন্ধুরা আমাদের সনাতন ধর্মে বিভিন্ন দেবদেবী বা ভগবানের অনেক রকম নাম থাকে যেমন ভগবান শ্রীকৃষ্ণের একশো আটটি নামের কথা আপনারা নিশ্চয়ই জানেন সেরকমই শ্রীমদ ভগবত গীতার এই আঠারোটি গুজ্জ নাম রয়েছে আপনারা অবশ্যই রাত্রে ঘুমোতে যাবার পূর্বে এবং সকালে ঘুম থেকে ওঠার পর শুদ্ধ চিত্তে গীতার এই নামগুলি মনে মনে জপ করে নেবেন ভগবানের করুণায় আপনাদের পরম মঙ্গল সাধিত হবে যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না আর তার সাথে আপনার আপনজনদের সাথেও ভিডিওটি শেয়ার করে নিন যাতে তারাও এই বিষয়টি অবগত হতে পারে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন জয় শ্রীকৃষ্ণ